সাদা বলে ক্যারিয়ারের প্রথম ম্যাচ, তাও জাতীয় নারী দলের বিপক্ষে। এই অনূর্ধ্ব পনেরো দলটাই জ্যোতিদের মুখোমুখি করেছে কঠিন বাস্তবতার। বড় প্রশ্ন তৈরি হয়েছে নারী দলের বিশ্বকাপ প্রস্তুতি নিয়ে। মাত্র দুই সপ্তাহের সাদা বলের অনুশীলনে ছেলেরা মাঠে দেখিয়েছে দাপট। একশো বিরাশি রানের জবাবে নিগাররা গুটিয়ে যায় মাত্র চুরানব্বই রানে। সঙ্গে স্পষ্ট হয়েছে ব্যাটিং ব্যর্থতার চিত্র। কিন্তু বিশ্বকাপের মঞ্চে তো অপেক্ষা করছে স্পোর্টিং উইকেট, যেখানে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দল প্রতিপক্ষ। তাহলে বাংলাদেশের ব্যাটিং বোলিং প্রস্তুতি কোথায় দাঁড়িয়ে? পেস আক্রমণও নেই সুখবর। ভরসা বলতে কেবল মারুফা আর তৃষ্ণা।
আজকে ছেলেদের সাথে খেললাম, আমার কাছে মনে হয় টপ অর্ডার যদি একটা বেটার ব্যাটিং করতে পারে, আর ইনিংস বিল্ড আপের একটা যে জিনিসগুলো যেগুলো নিয়ে আসলে কাজ করা হয়, নেট করলে তো আসলে ওইভাবে বোঝা যায় না। প্রথমত আইসিসি ইভেন্টে তো আপনি স্পোর্টি উইকেটে পাবেন, একদম মারুফা তৃষ্ণার উপর নির্ভর, এবং আমরা ওইভাবে ওরকম বলবো কোয়ালিটি পেসার আমরা পাইনি সোফার। আমাদের কিন্তু মিডিয়াম পেসার আছে, ঋতু আপু আছে, যে বলবো যে সে মিডল অর্ডারে কিন্তু মোটামুটি একটা ভালো কাভার আপ করতে পারে। স্টিল একটু তো থাকে, কমতি তো থাকবেই।
বোর্ড কর্তাদের দাবি, চাইলেও পাওয়া যায়নি সমমানের প্রতিপক্ষ। তাই বিশ্বকাপের আগে প্রস্তুতির একমাত্র ভরসা এই ছেলেদের সঙ্গে ম্যাচ। কিন্তু তাতে কি সন্তুষ্ট হতে পারছেন অধিনায়ক?
একটা ইন্টারন্যাশনাল ম্যাচ যেটা আপনারা বলতেছেন বারবার যে খেললে ভালো হতো, বাট চেষ্টা তো অনেক করা হয়েছে, ওইভাবে কোনো ম্যাচেস যেহেতু পাচ্ছি না, নিজেদের ভিতরে খেলার থেকে ডিফারেন্ট একটা অপোনেন্টের সাথে খেলাটা আমার কাছে মনে হয় বেটার। কারণ আমি জানি নাহিদা কি বোলিং করে, আমার বলারদের বল আমি অলমোস্ট মুখস্থ, কে তাদের উইকনেস কি বা তারা কি ভেরিয়েশন ট্রাই করে। আমি কিন্তু নতুন বলার এগেনস্টে যখন খেলবো আমার কাছে একটু হলেও চ্যালেঞ্জ লাগবে।
নারী বিশ্বকাপের বাকি এখনও এক মাস। প্রথমেই দল দিয়েছে ভারত, কিন্তু টাইগ্রেস স্কোয়াড সাজাতে হিমশিম খাচ্ছেন নির্বাচকরা। উইমেন্স চ্যালেঞ্জ কাপ শেষেও নারীদের নিয়ে কি পরিকল্পনা বোর্ডের?
এই সিরিজটার পরে আমাদের গ্যাপে প্ল্যান আছে, ছয় দিন অ্যাক্টিভ রেস্ট আছে, তারপরে আমরা আবার চলে যাব সিলেটে। সিলেটে আমরা নয় দিন প্র্যাকটিস করব, ম্যাচ খেলবো, তিনটে ম্যাচ। ম্যাক্সিমামই আন্ডার লাইটসে ম্যাচ হবে, তিন দিন ঢাকায় করবো প্র্যাকটিস। টিম যাবে আপনার তেইশ তারিখে কলম্বো।
তিরিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর পর্যন্ত চলবে বিশ্বকাপ। এই দীর্ঘ সফরে দুবার করে ভারত আর শ্রীলঙ্কা সফর করবে টাইগ্রেস। ফিটনেস তাই বড় ইস্যু, কিন্তু গেল বছর বিদেশি ট্রেইনার লান ডুরান্ট হুট করে চাকরি ছাড়ার পর অস্থায়ী দেশি ট্রেইনার জুইয়ের অধীনে নিজেদের ফিট রাখছেন নারীরা। ফিল সিমন্স, মুশতাক আহমেদ কিংবা সালাউদ্দিন, আবার জেমস পেমেন্ট, নাথান ক্যালি, জাতীয় দলের এই কোচদের কথা সবারই মুখস্থ। কিন্তু যখন আসে নারী ক্রিকেটের প্রসঙ্গ, তখন এক সরোয়ার ইমরান ছাড়া কজনকে চিনি? এখানেই সমস্যা। যতটা আলো ছেলেদের ক্রিকেটে, ঠিক ততটাই অন্ধকার নারীদের ক্রিকেটে। অথচ এরাও যে লড়াই করে বাংলাদেশের জন্য। সাভার বিকেএসপি থেকে তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।